আপনি কি জানেন চীনের এমনও শহর আছে যেখানে সূর্য ওঠে সকাল দশটায়? চীন এমন একটি দেশ যার প্রযুক্তি, ইতিহাস আর শক্তির এক বিস্ময়কর মিশ্রণ। কিন্তু আপনি কি জানেন এ দেশের কিছু দিক রয়েছে এতটাই অবিশ্বাস্য যে আপনি হতবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে জেনে নিন চীনের দশটি এমন চমকে দেওয়া তথ্য যা হয়তো আপনার জীবনে প্রথম শুনতে চলেছেন। নাম্বার ওয়ান, চীনে এমন একটি গ্রাম আছে যেখানে সবাই জাদুতে বিশ্বাস করে। হুংলো গ্রাম। এ মেয়েরা চুল কাটে না, কারণ তারা মনে করে চুল হচ্ছে সৌভাগ্যের প্রতীক। সেখানে একজন নারী গড়ে চুল রাখে ছয় ফুট পর্যন্ত লম্বা। দুই নম্বরে রয়েছে চীনের এমন একটি শহর যেখানে সূর্য ওঠে সকাল দশটায়। সেই শহরের নাম উরুমচি, যা দেশের সবচেয়ে পশ্চিমে অবস্থিত। অথচ সারা চীনে একটাই টাইম জোন, তাই উরুমচিতে সকাল দশটায় সকাল মনে হয় না। তিন নম্বরে বলা যেতে পারে চীনের এমন একটি হোটেল যেটা তৈরি হয়েছে রোবট দিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। চীনের কিছু হোটেল রিসেপশন দাঁড়িয়ে থাকে রোবট, রুম সার্ভিস দেয় রোবট, এমনকি রুম পরিষ্কার করতেও আসে রোবট। এটি শুনে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। চীনে এমন একটি শহর আছে যেখানে প্রতি বছর আট হাজার কোটি জুতার জোড়া তৈরি হয়। শহরটির নাম হচ্ছে ওয়েনজু। একে বলা হয় shoes of capital of the world. আপনি কি ঘোস্ট সিটি নামে কোনো শহরের নাম শুনেছেন? আসলে এটি একটি পুরো শহর যেখানে কোনো মানুষই থাকে না। শহরটি তৈরি করা হয়েছে ভবিষ্যতের জন্য। যখন জনসংখ্যা বেড়ে যাবে তখন মানুষ সেখানে গিয়ে থাকবে, তখন সেটি ব্যবহৃত হবে। ছয় নম্বরে রয়েছে চীনের কিছু স্কুলের ছাত্রদের I scanner camera দিয়ে নজরদারি করা হয়। ছাত্র পড়ছে কিনা, ঘুমাচ্ছে কিনা সবকিছুই ট্র্যাক করা হয় ফেস রিকগনিশন প্রযুক্তির মাধ্যমে। আপনি জানেন কি চীনের গ্রেট ওয়াল এতটাই বিশাল যে এটি চাঁদ থেকে দেখা যায় এমন মিথ প্রচলিত আছে। যদিও এটি সত্য নয়, তবে সত্যি হলো এটি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানমেড স্ট্রাকচার। আট নম্বরে রয়েছে চীনের সোশ্যাল ক্রেডিট সিস্টেম। চীনে সোশ্যাল ক্রেডিট সিস্টেম নামে একটি সিস্টেম চালু আছে যেখানে নাগরিকদের আচরণের উপর নম্বর দেওয়া হয়। যদি আপনি ট্রেনে টিকিট না কাটেন বা জোরে কথা বলেন তাহলেই আপনার স্কোর কমে যেতে পারে। নয় নম্বরে বলা যেতে পারে চীনের জন্মহার নিয়ে। চীনে প্রতি বছর প্রায় এক কোটি বিশ লক্ষ শিশু জন্মগ্রহণ করে, যা অনেক দেশের পুরো জনসংখ্যার চেয়েও বেশি।
অবশেষে বলা যেতে পারে, চীন হচ্ছে এমন একটি দেশ যেখানে বার্ষিকভাবে প্লাস্টিক পণ্য উৎপাদনের পরিমাণ এত বেশি যে সেটি দিয়ে পুরো পৃথিবীকে একবার মোড়ানো যেত। চীন সম্পর্কে এই তথ্যগুলো আগে জানতেন কি? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক আর এমন আরও অদ্ভুত আরও চমকপ্রদ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।